বিজ্ঞান বলে প্রিয় মানুষ বিশ্বাস ভেঙে ছেড়ে চলে গেলে যে পরিমাণ কষ্ট হয় তা মানব দেহের দশটা হার একসাথে ভাঙার সমান কিংবা হাত অ্যাটাক করলে যে পেইন হয় মস্তিষ্ক সেটা অনুভব করে ততটাই ক্ষতির সম্মুখীন হয় একজন মানুষ যতটা বড় কোনো অ্যাক্সিডেন্টে হয়ে থাকে অথচ কি আশ্চর্য ভয়ঙ্করভাবে কারো হৃদয়ে ভেঙে ব্যথা দেওয়ার পরেও নিজের প্রতি সামান্য লজ্জাবোধ বা রিগ্রেট না নিয়ে বেঁচে থাকে কিছু মানুষ মাঝে মাঝে আমার বড্ড জানতে ইচ্ছে করে কারো জীবনে এতটা অসহনীয় ব্যথা উপহার দিয়ে কিভাবে রাতে শান্তিতে ঘুমোয় তারা মানুষ বলেই বোধ সম্ভব কারণ হৃদয় ভাঙার মতো অপরাধ করতে তাদের বিবেকে বাধে না একটুও বাধে না আদালত কাউকে হৃদয় ভাঙার অপরাধের জন্য সাজা দিতে পারে না কারণ লোকচক্ষুর অন্তরালে ঘটে যাওয়া সাক্ষী ছাড়া অপরাধগুলোকে আমরা অপরাধ বলেই মনে করি না কিন্তু যে মানুষগুলো নীরবে সবকিছু একমাত্র সেই জানে প্রতিটা প্রতিটা মিনিট সেকেন্ড কিভাবে ব্যথা লুকিয়ে বাঁচতে হয় নিজের ভেতরে কতটা ট্রমা নিয়ে স্বাভাবিকভাবে জীবনযাপন করার অভিনয়টা করে যেতে হয় কিছু মানুষ তো অবশ্যই আছে যারা কমার্শিয়াল হৃদয় সম্পর্কটাকে তারা বিজনেস হিসেবেই নেয় তারা প্রেম প্রেম গেমটা খুব ভালোই খেলে সবচেয়ে বেশি কষ্ট পায় তো সেনসিটিভ মানুষগুলো তারা না পারে সহ্য করতে আর না পারে কাউকে বলে হালকা হতে দিন শেষে কিছু মানুষ রিকভার করে হয়তো বা কেউ কেউ চিরদিনের জন্য মানসিক রোগী হয়ে বেঁচে থাকে তাই কারো সাথে নিজেকে জড়িয়ে ফেলার পর তার মন ভাঙার আগে একবার চিন্তা করবেন সেই মানুষটা আপনার দেয়া মিথ্যে ভালোবাসার যন্ত্রণা সহ্য করতে পারবে কিনা কারোর জীবনটা ছারখার করার আগে একটু ভেবে দেখবেন আপনার দেয়া মিথ্যে প্রতিশ্রুতির অদৃশ্য আঘাত তাকে পুরোপুরি দুমড়ে মুচড়ে দেবে কিনা না একটু ভাববেন